নাক ডাকলে আপনি কখন টেস্ট করবেন? নাক ডাকলে কি টেস্ট করতে হবে? দেখেন, নাক ডাকা যে আমরা টেস্ট করি, এটা হচ্ছে পলিসমনোগ্রাফি বলি। এটা একটা ব্যয়বহুল টেস্ট। কোথাও আপনার 15,000 থেকে শুরু করে 30-40 হাজার পর্যন্ত লাগে বিভিন্ন সেন্টারে। এটা নির্ভর করবে যে কোন সেন্টার অনুযায়ী। তো কখন নাক ডাকলে আপনি টেস্ট করবেন? যাদের নাক ডাকবে তারা দেখবেন যে দিনের বেলা অল্পতে ঘুমা যায় এবং এটা প্রায় সময় হয়। ওই যেটা বলতে গেলে বললাম যে নামাজের পরে, খাওয়ার পরে, পত্রিকা পড়ার সময় বা টিভি দেখার সময় বা গাড়িতে জার্নি করার সময়, ক্লাসে বা হয়তো কোথাও বসে আছে, অল্পতে ঘুমায় যাচ্ছে। তো এটা যদি প্রায় সময় হয়, সাথে যদি তার পার্টনার বা তার রুমমেট বা ফ্যামিলি কেউ যদি বলে হ্যাঁ উনি রাতে নাক ডাকে এবং তার দম বন্ধ হয়ে যায় এবং সে হঠাৎ করে হুড়মুড় করে উঠে বসে, এবং যদি তার প্রেশার থাকে, তো এই কয়েকটা সমস্যা যদি থাকে তাহলে অবশ্যই যিনি নাক ডাকেন তার অবশ্যই আপনার স্লিপ টেস্ট বা পলিসমনোগ্রাফি টেস্ট করতে হবে এবং করে তার ট্রিটমেন্ট নিতে হবে। জি, ধন্যবাদ।